প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি জামালপুর জেলার অন্তর্গত বকশীগঞ্জ উপজেলার কলকিহারা গ্রামে। এটি হলো ব্রহ্মপুত্র নদী, যা প্রবাহিত হয়েছে কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এবং গাজীপুর টোকবাজার গিয়ে শেষ হয়েছে। এই নদীটির দৈর্ঘ্য হলো দুইশো তিরাশি কিলোমিটার, যা ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার বর্ডার থেকে শুরু হয়েছে এবং গাজীপুর টোকবাজার গিয়ে শেষ হয়েছে। এবং ফুলছড়ি উপজেলা থেকে এই নদীটির দৈর্ঘ্য হলো দুশো সাতাশ কিলোমিটার, অর্থাৎ জামালপুরে হলো একশো পঞ্চাশ কিলোমিটার। আমরা এই মুহূর্তে রয়েছি কলকিহারা গ্রামে। এটি হলো কলকিহারা গ্রামের সেই ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র ইতিহাস আমরা অনেকেই জানি। সতেরোশো থেকে আঠারোশো সালের মাঝামাঝি একটি ভূমিকম্প হয়। তখন তার আগে এই নদীটি এই দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, মেলান্দহ, ইসলামপুর, জামালপুর সদর, শেরপুর, নকলা এবং ময়মনসিংহ এবং গফরগাঁও এবং গাজীপুর টোকবাজার গিয়ে নদীটি শেষ হয়। এই নদীটি প্রশস্ত ছিল বারো থেকে তেরো কিলোমিটার। এই নদীটি তৎকালীন সময় একটি ভূমিকম্প হওয়ার কারণে নদীর তলদেশের প্লেট চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এই নদীটি যমুনার সাথে মিক্সড হয়ে যায়। এই জন্য এই নদীটির নাম হয় পুরাতন ব্রহ্মপুত্র নদী। এটি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানি না তাদের জানার স্বার্থে এটা বলে রাখলাম। এখন এই নদীটি মূল ব্রহ্মপুত্র নদীটি যমুনা নদীর সাথে সম্পৃক্ত এবং এটা এখন মরা এবং শাখা নদী বলা চলে। কিন্তু একসময় এই নদীটি ছিল পুরাতন ব্রহ্মপুত্র, পুরাতন না সরি অরিজিনাল ব্রহ্মপুত্র নদী। কিন্তু এখন নদীটি পুরাতন ব্রহ্মপুত্র নামেই পরিচিত। এই নদীটি জামালপুর হয়ে ময়মনসিংহ গিয়ে গফরগাঁও, হোসেনপুর এবং পাগলা থানা, তারপর হলো গাজীপুর টোকবাজার গিয়ে এই নদীটি শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীটিতে ড্রেজিং চলমান রয়েছে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, ড্রেজিংয়ের ফলে নদীর নাব্যতা বৃদ্ধি পায়, পানি চলাচল থাকে এবং সেচ প্রকল্পের জন্য নদীর পানি কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর নদী যদি ড্রেজিং না হয় তাহলে নদীর দুপার ভাঙবে। এটা হলো নদীর একটি বৈশিষ্ট্য। অবশ্যই নদীর নাব্যতা থাকা জরুরি। অনেকেই এটি আমরা আসলে বুঝি না যে নদী ড্রেজিং করলে হয়তো নদী ভাঙে বা ভেঙে যাবে, ভাঙার সম্ভাবনা রয়েছে। বিষয়টি কিন্তু এমন নয়। নদী নাব্যতা যদি ফিরে পায় পানি প্রবাহমান যদি ঠিক থাকে তাহলে নদী কখনো আগের মতো ভাঙবে না। আমি একটু খুলেই বলি, নদী পানি যদি প্রবাহর জায়গা না পায় সেক্ষেত্রে নদী অবশ্যই ভাঙবে। সেক্ষেত্রে আমাদের নদীকে বাঁচাতে হবে, প্রকৃতিকে বাঁচাতে হবে। তাহলে আমার নদী বাঁচবে, আমাদের দেশ বাঁচবে, আমাদের প্রকৃতি বাঁচবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।